হ্যাঁ, আরিয়ান ভাই, আপনার এই যে পিসি চট্টগ্রামের জন্য যে 5600 জি, আমরা 5600 জি পিসি অলরেডি আপনার রেডি করতেছি। আপনার এমএসআই যে বোর্ড সেটা নিতে চাইছিলেন, এমএসআই বোর্ড দিয়েছি। এবং প্রসেসরের হচ্ছে 5600 জি প্রসেসরের ভেগা 7-এর যে গ্রাফিক্স, খুব সুন্দরভাবে আপনি কাজ করতে পারবেন। এবং এই মডেলটাতে অরিজিনাল আপনার স্টক কুলার দেওয়া আছে, ওরিটনের 256 জিবি এসএসডি আমরা এখানে লাগিয়ে দেবো, 56 জিবি এসএসডি এবং ওরিটনের 8 জিবি র্যাম। তো আপনার কেসিং হিসাবে ইউজ করতেছি এটা, এটা হচ্ছে কম্প্রো এটিএক্স কেসিং, যেটা ARGB control করা যায় চাপ দিয়ে। ফুললি টেম্পারেড গ্লাসেও থাকবে এটা ফুল কেসিংয়ে। তো আপনি চাইলে অন্য কেসিং নিতে পারতেন, যেমন আমাদের এই কেসিংগুলো আছে, প্রাইস বেশি ছিল, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে এই কেসিংগুলো দিয়ে দিয়েছিলাম। কিন্তু আপনি এই কেসিংটা নেওয়ার কারণে এই কেসিংটায় আপনার বাজেট টোটালি একটু কমে এসেছে। কিন্তু এগুলো হচ্ছে 25 সালের মডেলের casing, S50 black, white and ভাউটু ব্র্যান্ডের কেসিং। তো পেইনেল কম্পিউটার থেকে আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। এবং পেইনেলে আপনার পছন্দের জিনিসগুলো আপনি বিল্ড করতে যাচ্ছেন, আপনার নির্দিষ্ট যে ঠিকানা চট্টগ্রামের, আমরা সেখানে দিয়ে দিব এবং রাতেই বুকিং হবে আপনার প্রোডাক্ট, আপনি সকালেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের একদিনের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দিই। প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট আপনার কম্প্রো ব্র্যান্ডের কেসিং চলে আসছে। তবে আপনি চাইলে কিন্তু এই কেসিং নিতে পারতেন। এটা S50 black and white, অনেক আপডেট মডেল এবং সাইডে ইনফিনিটি ফ্যান দেওয়া আছে। এই মডেলগুলো আপনি হাতছাড়া করলেন, তবে সমস্যা নেই, যদি কখনো পিসি বানানোর ট্রাই থাকে যে আর কোনো পিসি বানাবেন, তখন কোনো ফ্রেন্ড সার্কেলকে এই কেসিংগুলো সাজেস্ট করতে পারবেন, কারণ আপনার এই কেসিং হচ্ছে সর্বোচ্চ বেটার পারফরমেন্স দেবে। তবে 5600 জির সঙ্গে আমাদের অলরেডি লাগিয়ে ফেলেছি। আমাদের সাথে আছে আনোয়ার পারভেজ ভাই, হাউস ইনচার্জ, উনি হেল্প করতেছে আমাদেরকে, এবং আমি ইসমাইল হোসেন আপনাকে এই বিল্ডের পুরো ডিটেলস দিয়েছি। এবং আমাদের গ্রাফিক্স কার্ড আছে, আপনি যদি চাইলে গ্রাফিক্স কার্ড নিতে পারেন। আমাদের 5600 জির সঙ্গে আপনি নিনজা RX 580 লাগাতে পারবেন। তবে আপনি চাইলে না লাগালেও কাজ হবে, কারণ আপনার 5600 জির সাথে অলরেডি ভেগা 7-এর একটা গ্রাফিক্স আছে, সেই গ্রাফিক্স দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং কাজগুলো করতে পারবেন। তবে যদি কেউ চায় নিনজা RX 580 8 GB graphics card মাত্র 12,000 টাকায় আপনার দিয়ে দিব আপনাকে, যে কোনো সময় আপনি নক দিয়েন। এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী অনেকগুলো বিল্ড আছে, র্যাম বাড়াতে চাইলে 16 জিবি নিতে পারবেন এবং 5600 জির সঙ্গে আমরা আপনাদেরকে দিচ্ছি অনেকগুলো বাজেট। পিসি বিল্ডার বাংলাদেশ থেকে বেস্ট ডিল রাইট now, 2023-এর model এখনও আছে আমাদের কাছে। আমরা আপনার পিসিটা বিল্ড করে শুরু করে দিলাম এবং আপনি চাইলে আমাদের থেকে আরও মাউস, কিবোর্ড, মনিটর পারচেস করতে পারবেন। ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য।